ব্যথা থেকে মুক্তি পেতে এই অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করুন। নমস্কার দর্শক বন্ধু, আমি তপতি মণ্ডল, আপনারা দেখছেন healing treatment. আজ এক অসম্ভব শক্তিশালী হিলিং ট্রিটমেন্টে অ্যাঞ্জেল নাম্বার নিয়ে উপস্থিত হয়েছি। এই অ্যাঞ্জেল নাম্বার আপনাদের ব্যথা কমাবার, কি ব্যথা কমাবে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে একটা অনুরোধ করছি, হিলিং ট্রিটমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর সকল দর্শক বন্ধুদের বলছি, চ্যানেলের অনেক ভালো ভালো এবং দৈনন্দিন জীবনে কাজে লাগার মতন প্রচুর ভিডিও আছে। প্রত্যেকটা ভিডিও দেখুন এবং নিজেদের জীবনকে একদম স্মুথ করে তুলুন, কোনো রকম টাকা পয়সা খরচ ছাড়া। এখানে অনেক ভালো ভালো অ্যাঞ্জেল নাম্বার, ভালো ভালো অ্যাঞ্জেলদের কথা আছে, অ্যাঞ্জেলদের ধ্যান আছে। এছাড়াও healing treatment যেই নামে চ্যানেলটা, সেই ট্রিটমেন্টও দেখানো হয়েছে। আমি ট্রিটমেন্ট করি শারীরিক, মানসিক। শারীরিক বলতে যে কোনো রোগ, চোখের সমস্যা, কানের সমস্যা, গলার সমস্যা, পেটের সমস্যা, ব্যথা। এখানে বিভিন্ন ধরনের ব্যথারও ট্রিটমেন্ট করা হয়। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এখন আমি হিলিং ট্রিটমেন্ট চ্যানেলে আজকে যেই অ্যাঞ্জেল নাম্বারটা নিয়ে উপস্থিত হয়েছি, সেই অ্যাঞ্জেল নাম্বারটা সম্বন্ধে বলছি। অ্যাঞ্জেল নাম্বারটা আমাদের ব্যথা কমানোর। হ্যাঁ, ব্যথা কমাবে কিসে? দাঁত, চোখ, কান, মানে আমাদের শরীরে যেখানেও যে কোনো ব্যথা কমানোর জন্য এই নাম্বারটা খুব কার্যকরী। অ্যাঞ্জেল নাম্বারটা বলছি 16436836385। অ্যাঞ্জেল নাম্বারটা বড়, তবে কয়েকবার যদি আপনারা নাম্বারটা পড়ুন বা ট্রাই করেন তো মুখস্থ করতে পারবেন। এছাড়াও অ্যাঞ্জেল নাম্বারটা কী কীভাবে ব্যবহার করতে পারবেন, অনেক উপায় ব্যবহার করতে পারেন। আমি কয়েকটা উপায় বলে দিই। এক নম্বর অ্যাঞ্জেল নাম্বারটা আপনি যদি আপনারা ডান হাতে লিখে থাকেন, মানে কোনো লেখালেখির কাজ ডান হাতে করেন, তাহলে আপনারা শরীরের বাঁ দিকে অ্যাঞ্জেল নাম্বারটা লিখে রাখতে পারেন। এবং এরপরেও যে আপনারা বোতলের গায়ে, মানে জলের বোতলের গায়ে অ্যাঞ্জেল নাম্বারটা লিখতে পারেন মার্কারি কলম দিয়ে, বা নম্বরটা লিখে কাগজের মধ্যে লিখে একটা প্লাস্টিক কাগজে মুড়ে প্লাস্টিক দিয়ে, যেটা দেখা যাবে, দেখা যাবে না এমন বোতল হবে না। আর বোতলটা কিন্তু প্লাস্টিকের ইউজ করতে লাগবে, স্বচ্ছ বোতল, স্টিলের কোনো বোতল চলবে না। তো তার গায়ে লিখে যদি 5 মিনিট পর দিনে দুবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবার ইচ্ছা এক ঢোক করে জল পান করলেও আপনাদের ব্যথা কমবে। চান্টিং করবেন, তাতেও ব্যথা কমবে। আর নিজের গায়ে তো লিখে রাখছেন, যদি ডান হাতে লিখেন তো বাঁ হাতে বাঁ সাইডে লিখবেন, আর বাঁ হাতে যদি কোনো লেখালেখির কাজ করেন তো ডান দিকে লিখবেন। এটাই অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করার নিয়ম।
তাহলে লিখুন। আর অ্যাঞ্জেল নাম্বারটা কার্যকারিতা এতটাই শক্তিশালী, মিনিট বলবো না, সেকেন্ডেই আপনারা বুঝতে পারবেন। তাহলে যে কোনো ব্যথাতে আপনারা কাজ করুন। আমি নিজেও এই নম্বরটা ব্যবহার করেছি আর এর ফল আমি সঙ্গে সঙ্গে পেয়েছি। তো ব্যবহার করুন। আজকের মতন এখানেই, নমস্কার, আবার দেখা হবে।